আজকে দেখাবো যারা একেবারে কম বাজেটের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন, লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডের ল্যাপটপগুলো পেয়ে যাবেন আজকে একেবারে রিজনেবল প্রাইসে। থিংকপ্যাড কিন্তু যারা ইউজার আছে তারা কিন্তু বলতে পারবে যে থিংকপ্যাডের সার্ভিস যথেষ্ট ভালো হয় অন্য অন্য ল্যাপটপ থেকে। এটা বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স সব থেকে ভালো। এছাড়াও কিন্তু আজকে আমাদের কাছ থেকে একবারে লোয়েস্ট প্রাইস থেকে মিনিয়ে শুরু করে মিড রেঞ্জের কিছু ল্যাপটপের মডেল দেখাবো। থিংকপ্যাডের পাঁচ থেকে ছয়টা মডেল নিয়ে কথা বলবো। যারা থিংকপ্যাড লাভার আছেন আজকের ভিডিওটা তাদের জন্য। সর্বনিম্ন দেখাবো সতেরো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার, সাতাশ হাজার টাকা পর্যন্ত ল্যাপটপের বাজেটগুলো থাকবে। শুরুতে আমি দেখাবো Lenovo ThinkPad X two six zero business সিরিজের একটি ল্যাপটপ। থিংকপ্যাডের একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। Core i three six generation processor, eight G B RAM পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, থার্টিন ইঞ্চি ডিসপ্লে। যারা ক্যারি করতে চান, অফিস ওয়ার্ক করতে চান, তাদের জন্য বেস্ট একটি ডিভাইস। এটাতে কিন্তু আপনার নাইন সেলের ব্যাটারি পেয়ে যাবেন। নাইন সেলের ব্যাটারি থাকাতে কিন্তু এটা চার্জ ব্যাকআপ থাকবে মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা। অফার প্রাইসে আমরা Core i three six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ডিভাইসটি দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ অর্ডার করতে পারবেন। কুরিয়ার অফিসে বসে ল্যাপটপ চেক করে বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা ল্যাপটপগুলো অর্ডার করার আগে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে ভিডিও কলে আগে ল্যাপটপগুলো দেখতে পারেন। পছন্দ হওয়ার পর আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ নাম্বার শাহ আলী মার্কেটের ঠিক পেছনে হারুন সুপার মার্কেটের দোতলায়, শপ নাম্বার দুইশো এক, দুইশো দুই, বেস্ট ল্যাপটপ গ্যালারি। এরপর দেখাবো যারা এক্স ওয়ান লাভার আছেন, এক্স ওয়ান কার্বন সিরিজ যারা পছন্দ করেন, একেবারে ব্লেডের মতো পাতলা ল্যাপটপ, লাইট ওয়েট ল্যাপটপ, একেবারে slim, core i five processor দিয়ে X one carbon, Core i five fifth generation processor, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ফোর জিবি গ্রাফিক্স কার্ড। এটা তো কিন্তু আপনারা একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। লাইট ওয়েট ল্যাপটপ। অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এটাতে কিন্তু ব্যাকলাইট, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, মাত্র উনিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এক্স ওয়ান কার্বন সিরিজ। এরপর দেখাবো যারা X one carbon Core i five six generation চাচ্ছেন টাইপ সি চার্জার সহ, তাদের জন্য এই ডিভাইসটি একেবারে ফুল ফ্রেশ বক্স কন্ডিশন ল্যাপটপগুলো পেয়ে যাবেন। কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আর four G B graphics, fourteen inch full H D I P S nano bezel display, backlit, fingerprint available, type C charger সহ অরিজিনাল চার্জার থাকবে সাথে। অফার প্রাইস করে দিচ্ছি X one carbon Core i five six generation মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এক্স ওয়ান কার্বনের কোর I five six জেনারেশনটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এরপর দেখাবো যারা ডাবল ব্যাটারি ল্যাপটপ চাচ্ছেন, চার্জ ব্যাকআপটা বেশি লাগবে, চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম চার্জ ব্যাকআপ থাকতে হবে, তাদের জন্য বেস্ট একটি ডিভাইস থিংকপ্যাডের প্রিমিয়াম সেগমেন্টের laptop T four seven zero S, Core i সেভেনের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, four G B graphics, fourteen inch full H D I P S matte touch display পেয়ে যাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল। এটা কিন্তু একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। একবারে বক্স কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। চব্বিশ হাজার নয়শো টাকায় কিন্তু কোর I সেভেনের সিক্স জেনারেশন পেয়ে যাচ্ছেন। ডাবল ব্যাটারি সহ ল্যাপটপগুলি অরিজিনাল চার্জার সাথে থাকবে। এইট জেনারেশনের মধ্যে থিঙ্কপ্যাডের ল্যাপটপ চাচ্ছেন, এটাও কিন্তু ডাবল ব্যাটারি পেয়ে যাবেন। একটা ব্যাটারি কিন্তু বাইরে দেওয়া আছে আর একটা বিল্ট ইন ভিতরে থাকবে। একটা ব্যাটারি খুলে ফেললেও আর একটা ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। টি ফোর এইট জিরো একেবারে ডেস্কটপের মতো রাফ ইউজ করতে পারবেন এই ডিভাইসগুলি। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে, eight G B D D R four RAM, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, four G B graphics card, fourteen inch full H D I P S nano bezel display পেয়ে যাবেন, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল। এটাও আপনারা একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। অফার প্রাইসে করে দিচ্ছি আমরা T four eight zero S মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা। আজকের অফার প্রাইস করে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই T four eight zero Core i five eight generation আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে। এরপর দেখাবো যারা T four seven zero S Core i five six generation touch চাচ্ছেন, Lenovo ThinkPad T four seven zero S Core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, four G B graphics card, fourteen inch full H D I P S narrow bezel display. এটাতেও কিন্তু ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর ডিসপ্লেটা টাচ পেয়ে যাবেন। অফার প্রাইসে আমরা T four seven zero S Core i five six generation matte touch দিয়ে দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। এটাও কিন্তু আমরা প্রিভিয়াস প্রাইস ছিল তেইশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস করে দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন, ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের ঠিক পেছনে হারুন সুপার মার্কেটের দোতলায়, শপ নম্বর দুইশো এক দুইশো দুই, বেস্ট ল্যাপটপ গ্যালারি। আমাদের শপটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে অর্ডার করতে চান, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে ল্যাপটপ অর্ডার করতে পারবেন। কুরিয়ার অফিসে বসে ল্যাপটপ চেক করে কিন্তু বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ রয়েছে। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সাথে অরিজিনাল চার্জার, ল্যাপটপ, ব্যাকপ্যাক ও মাউস গিফট হিসাবে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।